মর্নিং ডিয়ার স্টুডেন্ট, কেমন রয়েছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। তাড়াতাড়ি করে যুক্ত হবে আজকের প্র্যাকটিস সেট এবং প্রত্যেকে ক্লাসটাকে অবশ্যই একবার শেয়ার করে দিবে। আজকের প্র্যাকটিসের প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, তোমরা প্রত্যেকে কিন্তু প্রত্যেকদিন আমি গুরুত্বপূর্ণ প্রশ্নেরই সেট নিয়ে আসি। প্রথম সিরিজ আমরা কমপ্লিট করে দিয়েছি, লাস্ট টোয়েন্টি মিনিটের যে সিরিজটা ছিল, এবার আমাদের নতুন সিরিজ হয়েছে, অলরেডি তিনটে ক্লাস হয়ে গেছে, আজকে চার নম্বর ক্লাস আমাদের ডাব্লিউবিপি কেপি। যারা লেডি কনস্টেবলের পরীক্ষা দিচ্ছ, যে আমার বোনেরা রয়েছে, তাদের জন্য এই ক্লাসটা অনেক হেল্পফুল হবে এবং এখান থেকে তোমরা মোস্ট প্রশ্ন কমন দেখতে হবে, হান্ড্রেড পার্সেন্ট প্যাটার্ন কিন্তু তোমরা এখান থেকে কমন দেখতে পাবে। সেজন্য বলবো তোমরা প্রত্যেক ক্লাসটাতে যুক্ত হয়ে যাবে এবং ক্লাসটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যেন বাকিরাও আমাদের সঙ্গে স্যার যুক্ত হতে পারে। চলো প্রথম প্রশ্ন রয়েছে তোমাদের সামনে, কি বলছে পাই একটি কি সংখ্যা? অপশানে রয়েছে মূলদ সংখ্যা, প্রকৃত সংখ্যা, ভগ্নাংশ, অমূলদ সংখ্যা। তাহলে পায়ের ভ্যালু কি স্যার? পাই মানে কি জানি আমরা, বাইশ বাই সাত। আর পাই হলো একটা স্যার মূলদ সংখ্যা। সবসময় মনে রাখবে যে পাই হলো একটা মূলদ সংখ্যা। এই ধরনের প্রশ্ন তোমাদের আস্তার পরীক্ষা হলে যে পাই কি মূলদ না অমূলদ, তাহলে তোমরা কি লিখবে স্যার, পাই হলো একটা মূলদ সংখ্যা। চলো না মূলদ সংখ্যা স্যার কি? মূলদ সংখ্যার যদি ডেফিনেশন যদি আমরা দেখতে যাই তাহলে আমরা দেখব যে যে সব সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায়, পি বাই কিউ আকারে লেখা যায়, যেখানে Q not equal to zero, অর্থাৎ কিউ এর ভ্যালুটা জিরো হবে না, অর্থাৎ নিচে যে ভ্যালুটা বসবে তার মানটা, অর্থাৎ পি বাই কিউ আকারে যে সংখ্যাকে লেখা যাবে যেখানে Q not equal to zero হবে, সেটাই সেটাই হলো কি আমাদের মূলদ সংখ্যা। তাহলে পায়ের ভ্যালু কি স্যার বাইশ বাই সাত। তাহলে বাইশ বাই সাতকে কি আকারে লিখতে আছে, বাইশ বাই সাত অলরেডি পি বাই কিউ আকারে আছে, তাহলে এটা হয়ে গেল আমাদের কি স্যার মূলদ সংখ্যা। চলো পরের প্রশ্নে কি বলছে, জিরো পয়েন্ট ছত্রিশ জিরো পয়েন্ট নয় এর গসাগু কত? গসাগু কত? দুটি সংখ্যা দিয়ে দিয়েছে, দিয়ে বলছে আমার গসাগু কত। এর আগের দিন কিন্তু এই দশমিকের সংখ্যার গসাগু কিভাবে নির্ণয় করতে হবে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, আগের প্র্যাকটিস সেটে কিন্তু এই টাইপের প্রশ্ন ছিল। চলো কিভাবে করবো দেখো, জিরো পয়েন্ট কি রয়েছে থার্টি সিক্স কমা আর কি রয়েছে স্যার আমার zero point nine, zero point nine আর একটা সামনে রয়েছে আমার জি আচ্ছা one point zero eight, one point zero eight. তাহলে one point zero eight, zero point thirty six আর জিরো পয়েন্ট নয় এর গসাগু কত? তাহলে আগে দেখো আমরা কি করব, দশমিক তুলবো। আগে দশমিকটা তুলে দিলে আমাদের সহজ হয়ে যাবে। তাহলে দশমিক তুলতে গেলে কি হবে স্যার, ওয়ান জিরো এইট বসে দিলাম, এখানে দশমিক আছে, দশমিক তুলতে গেলে আমরা জানি উপরে কোনো সংখ্যা দশমিক তুলতে গেলে নিচে দশমিকের জন্য এক, পর দুটো সংখ্যা আছে, দুটো শূন্য দ্বারা ভাগ করে দিতে হবে, কমা এখানে হয়ে যাবে ছত্রিশ বাই দশমিকের জন্য এক, পরে দুটো সংখ্যা দুটো শূন্য বসিয়ে দিব, কমা এখানে নয় আর নিচে দশমিকের জন্য এক, পরে একটা সংখ্যা শূন্য বসিয়ে দিব। তাহলে এবার কি বলেছে আমাদেরকে গ সা গু। তাহলে যখনই আমাদেরকে গসাগু বের করতে বলবে তাহলে কি করবো স্যার, উপরের সংখ্যাগুলোর কি বের করবো আমরা, গসাগু আর নিচের সংখ্যাগুলোর বের করে দিব লসাগু। তাহলে নয়, ছত্রিশ আর একশো আটের লসাগু কত হয়ে যাবে স্যার? এখানে সবচেয়ে ছোটকে নয়। এবার দেখবো নয় দ্বারা প্রত্যেকটাকে ভাগ যায় কি যায় না। চার নয় ছত্রিশ, এখানে নয় কেন নয় দুই আঠারো, তার মানে নয় দ্বারা প্রত্যেকটা সংখ্যাকে ভাগ যাচ্ছে। আর আমরা গসাগু মানে জানি যে হাইয়েস্ট কমন ফ্যাক্টর, সর্বোচ্চ কত আমরা কমন নিতে পারবো তিনটে সংখ্যা থেকে। তারপর সবচেয়ে বেশি কি কমন নিতে পারছি? নয়, যেহেতু এখানে নয় সবচেয়ে ছোট, তবে নয়ের বেশি তিনটে সংখ্যা থেকে আর আমি কিছু কমন নিতে পারছি না, তার মানে গসাগু হয়ে গেল নয় বাই লসাগুকে স্যার লসাগু হচ্ছে লোয়েস্ট কমন ফ্যাক্টর, সবচেয়ে নিম্ন কত কমন নিতে পারবো। তার মানে একশো, একশো আর দশের লসাগু যদি করি তাহলে তোমরা করে দেখবে একশো, একশো আর দশের লসাগু হয়ে যাবে স্যার কত? একশো। তাহলে নয় পেয়ে গেলাম গসাগু, উপরের সংখ্যাগুলোর গসাগু, গসাগু বের করতে গেলে কি করতে হয়? উপরের সংখ্যাগুলোর গসাগু, নিচের সংখ্যাগুলোর কি বের করবো আমরা? লসাগু। তাহলে উপরের সংখ্যাগুলোর লসা গসাগু কত হয়ে গেল? নয়, নিচের সংখ্যাগুলোর লসাগু পেয়ে গেলাম একশো, তাহলে নয় বাই একশো। এবার আমাদের প্রশ্নে কিন্তু রয়েছে দশমিকে অ্যান্সার, তাহলে দশমিক, তাহলে নিচে একশো দ্বারা যে কোনো সংখ্যাকে ভাগ করতে গেলে দেখবো যে একের সঙ্গে কয়টা শূন্য যুক্ত আছে? দুটো। তাহলে উপরের সংখ্যাটা লিখবো আর সংখ্যাটার দুটো আগে আমরা দশমিক বসিয়ে দিব। তাহলে দুটো শূন্য আছে যেহেতু, সেজন্য ডান দিক থেকে দুটো সংখ্যার আগে দশমিক বসবে। তাহলে একটা সংখ্যা আছে আর একটা তো নেই, তাহলে কি নিতে পারবো? শূন্য। তাহলে শূন্যর আগে দশমিক বসিয়ে দিব। তাহলে একটা সংখ্যা, দুটো সংখ্যা, দুটোর আগে একটা দশমিক বসিয়ে দিলাম, তার মানে জিরো পয়েন্ট জিরো নাইন হয়ে গেল আমাদের কি স্যার অ্যান্সার। তাহলে জিরো পয়েন্ট জিরো নাইন কোথায় রয়েছে স্যার? তোমরা একবার চেক করে নিবে। তাহলে আমাদের লসাগু কত হয়ে গেল স্যার? জিরো পয়েন্ট জিরো নয়। চলো পরে প্রশ্ন দেখবে স্যার কি বলছে, একশো মিটার একটি দড়ি মাপার পর দেখা গেল মাপার মিটার দণ্ডটি তিন সেমি বেশি লম্বা, দড়িটির সঠিক দৈর্ঘ্য কত? আচ্ছা দেখো, আমরা আগে প্রথমে দেখব যে এক মিটার সমান কত সেমি। আগে এক মিটার সমান কত সেমি জানতে হবে। তাহলে এক মিটার সমান আমরা জানি এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার। তার মানে এটা ধরে নাও তোমার মাপার স্কেল, যেখানে এক দুই তিন চার করে করে একশো সেমি পর্যন্ত লেখা আছে। এবার আমাকে বলছে যে একশো কুড়ি মিটার একটি দড়ি মাপার পর দেখা গেল মাপার মিটার দণ্ডটি কিসে মাপছো তুমি? মিটারে মাপছো। তাহলে মিটার দণ্ডটি কি বলছে, এক মিটারের একটা তুমি স্কেল নিয়েছো, স্কেল নিয়ে তুমি মাপছো কত মিটার? একশো কুড়ি মিটার। বলছে মাপার মিটার দণ্ডটি তিন সেমি বেশি লম্বা, তার মানে তুমি নিয়েছিলে একশো সেমির মানে এক মিটার, কিন্তু দেখছো পরে করে যে স্কেলটা একশো তিন সেমি রয়েছে, মানে তিন সেমি বেশি রয়েছে, কিন্তু তুমি একশো তিন সেমিকে একশো সেমি ধরে মেপেছো, মানে এক মিটার ধরে মেপেছো, তাহলে তিন সেমি করে কম নিয়েছো। তাহলে মেপেছো কতটি? একশো কুড়ি মিটার।
স্কেলের দৈর্ঘ্য যদি স্যার এক মিটার করে হয় তাহলে বলো তো একশো কুড়ি মিটার মাপতে তোমাকে কতবার স্কেলটা ব্যবহার করতে হবে? একশো কুড়ি বার, তবেই তো একশো কুড়ি মিটার আসবে। তাহলে তুমি একশো কুড়ি বার মেপেছো, প্লাস করে দিব। একশো কুড়ি বার মাপতে গিয়ে তুমি কত করে কম নিয়েছো স্যার? দেখো স্কেলটা ছিল একশো তিনের আর তুমি একশো করে মেপেছো, অর্থাৎ একশো সেমি করে মেপেছো, অর্থাৎ এক মিটার করে মেপেছো, স্কেলটাকে ধরেছো, কিন্তু পরে করে দেখছো যে স্কেলটাতে তিন সেমি বেশি রয়েছে। তিন সেমি মানে কি? এক মিটারে আমরা জানি একশো সেমি, আর স্কেলটা রয়েছে তিন সেমি বেশি, মানে একশো তিন সেমি রয়েছে, স্কেলটা রয়েছে তিন সেমির বেশি। তার মানে প্রত্যেক মিটারে তুমি তিন সেমি করে কম মেপেছো, তার মানে এখন কি হয়ে যাবে? তিন সেমি বাড়িয়ে দিতে হবে। তাহলে তিন সেমি বাড়িয়ে দিতে হবে কতবারে স্যার? না কতবার মেপেছো তুমি? এক মিটার এক মিটার করে করে একশো কুড়ি মিটার মাপতে কতবার স্কেলটা ব্যবহার করতে হয়েছে? একশো কুড়ি। তাহলে একশো কুড়ি ইন্টু তিন করে দেবো, এত কি হয়ে যাবে? এটা সেমি আর এটা কিসে আছে? মিটারে। তাহলে একশো কুড়ি মিটার প্লাস তিন বারো ছত্রিশ, তিনশো ষাট সেমি। তাহলে দেখো ওয়ান টোয়েন্টি মিটার প্লাস তিনশো ষাট, তাহলে তিনশো ষাট সেমি মানে কত মিটার স্যার? আমরা জানি একশো সেমিতে এক মিটার, তাহলে তিনশো সেমিতে কত স্যার? তিন মিটার। তাহলে তিনশো ষাটকে কি লিখতে পারবো? তিন মিটার প্লাস ষাট সেমি, তাই তো? তিন মিটার মানে কি তিনশো মিটার, তিনশো সেমি প্লাস ষাট সেমি, তিনশো ষাট। তাহলে তিনশো ষাটকে লিখলাম তিন মিটার প্লাস ষাট সেমি, তাহলে একশো কুড়ি আর তিনে কত হয়ে গেল স্যার? একশো তেইশ, তেইশ মিটার আর ষাট, ষাট সেমি হয়ে গেল আমাদের উত্তর। তার মানে কত হয়ে গেল? একশো তেইশ মিটার আর ষাট সেমি। মনে রাখবে, দেখো তুমি একটি কি ভাবছো, তুমি একটি দড়ি মাপার পর দেখা গেল যে মাপার দণ্ডটি তিন সেমি বেশি, তার মানে দড়িটা একশো কুড়ি মিটার তুমি মেপেছো, মাপার পরে দেখছো যে যে স্কেল দ্বারা মেপেছো সেই স্কেলটা তিন সেমি করে বেশি, আর আমরা জানি যে মিটারে এক মিটার সমান একশো সেমি হয়, তার মানে একশো সেমি করে মেপেছো কিন্তু পরে করে দেখছো যে তিন সেমি করে স্কেলটার দৈর্ঘ্য বেশি আছে, তার মানে তিন সেমি করে তুমি কম মেপেছো। তার মানে একশো কুড়ি সেমি মিটার মাপতে কতবার তোমার স্কেলটা ধরতে ব্যবহার করতে হয়েছে? একশো কুড়ি বার, যেহেতু এক মিটারের স্কেল রয়েছে অর্থাৎ একশো সেমির স্কেল, তাহলে একশো কুড়ি বার তিন তিন সেমি করে তুমি কম নিয়েছো, তাহলে একশো কুড়ির সঙ্গে কত যোগ হয়ে যাবে? তিন গুণিত একশো কুড়ি দিয়ে করে দিলে পেয়ে যাবে অ্যান্সার। চলো পরের প্রশ্ন দেখবে, দুই অঙ্কের সংখ্যার গড় যা অঙ্কগুলির স্থান পরিবর্তন করলে একই থাকে তা হলো, দুই অঙ্কের সংখ্যার গড় যা স্থান পরিবর্তন করলে একই থাকে। কথার অর্থ কি স্যার? যেমন ধরো দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্ক, যে সংখ্যাতে দুটো অঙ্ক থাকবে, যেমন দশ থেকে শুরু করে নিরানব্বই পর্যন্ত হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, একটা অঙ্ক দুটো অঙ্ক, একটা অঙ্ক দুটো অঙ্ক, তার মানে দশ থেকে নিরানব্বই পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা হচ্ছে কত অঙ্কের সংখ্যা স্যার? দুই অঙ্কের সংখ্যা। তার মানে এমন সংখ্যা আমাকে নিতে বলেছে যেগুলোর স্থান পরিবর্তন করলে সংখ্যাটা একই থাকে। যেমন আমি যদি ধরি এগারো, তার মানে এগারোর এই একটাকে যদি এপারে লিখি, এই একটাকে যদি এপারে লিখি, তার মানে স্থান পরিবর্তন করলাম, যার ফলে এগারো এগারোই থাকলো। এখন যদি আমি বলি বাইশ, তাহলে বাইশের এই দুইটাকে এপারে লিখবো, এই দুইটাকে এপারে লিখবো, তাহলে দেখো বাইশ ছিল, স্থান পরিবর্তন করার পরেও বাইশ আছে। কিন্তু যদি এখন আমি বলি যে তুমি তেরো নাও, তাহলে তেরো তিনটাকে এখানে লিখলাম, স্থান পরিবর্তন করলাম, একটাকে ওপারে লিখলাম, তাহলে তেরো কত হয়ে গেল স্যার? একত্রিশ। তার মানে এই ধরনের সংখ্যাগুলো আমরা নিতে পারবো না। কোন ধরনের সংখ্যাগুলো নিতে পারবো না? যেগুলোর স্থান পরিবর্তন করলে সংখ্যাটা আমার একই থাকবে। তার মানে তেরো, চোদ্দো, পনেরো এগুলো তো নিতে পারবো না, কারণ এগুলো স্থান পরিবর্তন করলে সংখ্যাগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে আমার। তার মানে এগারো নিতে পারবো, বাইশ নিতে পারবো, তেত্রিশ নিতে পারবো। এই এইভাবে নিয়ে নিয়ে আমরা দুই অঙ্কের কতটা সংখ্যা নিতে পারবো? এগারো নিতে পারবো, বাইশ নিতে পারবো, তেত্রিশ নিতে পারবো, চুয়াল্লিশ নিতে পারবো, পঞ্চান্ন নিতে পারবো, সিক্সটি সিক্স নিতে পারবো, সেভেন্টি সেভেন নিতে পারবো, এইটটি এইট নিতে পারবো আর নাইনটি নাইন নিতে পারবো। এই সংখ্যাগুলোর স্থান পরিবর্তন করলে সেই সংখ্যাটাই থাকবে। তাহলে এদের এই সংখ্যাগুলোর গড় নির্ণয় করতে বলেছে। তারপরে গড় মানে কি জানি স্যার আমরা? প্রত্যেকটা সংখ্যার যোগফল এগারো যোগ বাইশ যোগ তেত্রিশ যোগ চুয়াল্লিশ যোগ পঞ্চান্ন যোগ নিরানব্বই করে দিলাম, দিয়ে মোট কত সংখ্যা আছে স্যার? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় দ্বারা ভাগ করে দিব, পেয়ে যাবো আমরা ফিফটি ফাইভ অ্যান্সার। তাহলে গড় কত হয়ে যাবে স্যার? Fifty five. তোমরা প্রত্যেকটা সংখ্যাকে যোগ করবে, যোগ করে নয় দ্বারা, কটা সংখ্যা রয়েছে? নয়টা সংখ্যা, তাহলে নয় দ্বারা ভাগ করবে, দেখবে ফিফটি ফাইভই পাবে। ক্লিয়ার? চলো পরের প্রশ্ন দেখবে স্যার কি বলছে, একটি সংখ্যার এক চতুর্থাংশের এক তৃতীয়াংশ পনেরো হলে, একটি সংখ্যার এক চতুর্থাংশের এক তৃতীয়াংশ যদি আমার পনেরো হয় তাহলে সংখ্যাটির ত্রিদশমাংশ অর্থাৎ দশ ভাগের তিন ভাগ কত? তাহলে দেখো আগে আমরা সংখ্যাটা কি জানি না, তবে সংখ্যাটা কি ধরে নেবো স্যার? এক্স। তাহলে এক্স এর কি বলেছে? এক চতুর্থাংশের, এক চতুর্থাংশ বলতে কি স্যার? সবসময় মনে রাখবে এক চতুর্থাংশ, প্রথমে কি রয়েছে এক, তাহলে একটাকে উপরে বসাও। চতুর্থাংশ, চতুর্থাংশ বলতে কি বুঝতে পারছো? চার বুঝতে পারছো, তাহলে চার বসাও। তার মানে এক চতুর্থাংশ কি হয়ে গেল স্যার? চার ভাগের এক ভাগ। তাহলে সংখ্যাটার এক চতুর্থাংশ অর্থাৎ এক বাই চার এর, এর মানে কি গুণ, কি বলেছে এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে কি এক বাই তিন, কত বলেছে? এক তৃতীয়াংশ হলো পনেরো। তাহলে সংখ্যাটার এক চতুর্থাংশের এক তৃতীয়াংশ কত? পনেরো, সমান আমরা পেয়ে গেলাম পনেরো প্রশ্ন অনুসারে। তাহলে বলছে সংখ্যাটা ত্রিদশমাংশ কত, তাহলে আগে আমাদেরকে সংখ্যাটা বের করতে হবে, এক্স এর ভ্যালুটা বের করতে হবে। তাহলে এক্স বাই, দেখো এক্স উপরে আছে, এক্স একে এক্স, এক্স একে এক্স, তাহলে তিন চারে বারো ইকুয়াল টু ওয়ান ফাইভ। তাহলে এক্স এর ভ্যালু কত হয়ে যাবে? বারোকে পনেরো দ্বারা গুণ করলে হয়ে যাবে একশো আশি স্যার। তাহলে এক্স এর ভ্যালু পেয়ে গেলাম একশো আশি। তাহলে কি বলেছে? সংখ্যাটার ত্রিদশমাংশ, তাহলে সংখ্যাটা কত পেলাম? একশো আশি, একশো আশির ত্রিদশমাংশ, তার মানে তিন উপরে দশ নিচে, তিন আঠারো কত হয়ে গেল? চুয়ান্ন। তার মানে উত্তর কত পেলাম স্যার আমরা? ফিফটি ফোর পেয়ে গেলাম আমরা অ্যান্সার। চলো পরের প্রশ্ন দেখবে কি হয়েছে, বর্তমানে এক মায়ের বয়স তার মেয়ের বয়সের তিন গুণ। বর্তমানে এক মায়ের বয়স কি বলেছে? তার মেয়ের বয়সের তিন গুণ। মা আর মেয়ে দুজনের আমার বয়সের ক্যালকুলেশন আছে। তাহলে দেখ কি বলছে, বর্তমানে এক মায়ের বয়স তার মেয়ের বয়সের তিন গুণ। তার মানে কার বয়সের তিন গুণ স্যার? মেয়ের। তার মানে মেয়ের বয়স যদি এক্স বছর হয় তাহলে মায়ের বয়স কত হবে? তিন গুণ, তিন গুণিত এক্স, তার মানে থ্রি এক্স হয়ে গেল। ক্লিয়ার? বারো বছর পর, তার মানে বারো বছর পর, বর্তমানে যদি থ্রি এক্স হয় তাহলে বারো বছর পর কত হয়ে হয়ে যাবে? বারো যোগ করে দিব, তাহলে থ্রি এক্স প্লাস বারো। আজকে যদি তোমার বয়স তিন বছর হয় তাহলে বারো বছর পর কত হয়ে যাবে? বারো যোগ তিন পনেরো হয়ে যাবে। একই রকম ভাবে আজকে যদি এক্স হয় তাহলে বারো বছর পর কত হবে? এক্স প্লাস বারো। তাহলে বারো বছর পরে বলেছে তাদের বয়সের অনুপাত, কাদের? মা এবং মেয়ের বয়স যেটা হবে তাদের অনুপাতটা, তাহলে মাঝখানে অনুপাত করে দিলাম, কত বলেছে? আচ্ছা বারো বছর পর মায়ের বয়স মেয়ের বয়সের দ্বিগুণ হবে। আচ্ছা মায়ের বয়স যেটা হবে বারো বছর পর মায়ের বয়স কত বললাম? থ্রি এক্স প্লাস বারো, মেয়ের বয়স কত? এক্স প্লাস বারো। তাহলে বারো বছর পর মায়ের যেটা বয়স হবে সেটা হবে কার সঙ্গে সমান? মেয়ের বয়সের দ্বিগুণের সমান হবে। তারপরে মেয়ের বয়সকে দুই দ্বারা গুণ করে দিলে আমরা মায়ের বয়স আর মেয়ের বয়সটা সমান হয়ে যাবে। কি বলছে? বারো বছর পর মায়ের বয়স মেয়ের বয়সের দ্বিগুণ হবে, মেয়ের বয়সের দ্বিগুণ হবে। মায়ের বয়সটা হবে বারো বছর পরে মেয়ের বয়সের দ্বিগুণ। তার মানে মায়ের বয়স মেয়ের বয়সের সঙ্গে যদি দুই গুণ করে দিই তাহলে মায়ের বয়স পেয়ে যাবো, আর মায়ের বয়স কত হয়েছে? থ্রি এক্স প্লাস বারো, তাহলে সমান করে দিলাম। এখান থেকে এক্স এর ভ্যালুটা আমাদেরকে ক্যালকুলেট করতে হবে। তাহলে দেখো এটা গুণ করে দাও, two x plus twenty four, তাহলে এই টু এক্সটা এপারে আসলে কি হয়ে যাবে স্যার? মাইনাস টু এক্স, তাহলে থ্রি এক্স থেকে মাইনাস টু এক্স বাদ দিলে এক্স, আর বারো, এই বারোটা যদি ওপারে চলে যায় তাহলে চব্বিশ থেকে বারো মাইনাস হয়ে যাবে, যেহেতু প্লাস আছে, তাহলে চব্বিশ থেকে বারো বাদ দিলে বারো। তাহলে এক্স এর ভ্যালু কত পেলাম স্যার? বারো। তাহলে কি বলেছে? মেয়ের বর্তমান বয়স কত? তাহলে মেয়ের বর্তমান বয়স কত ছিল স্যার? মেয়ের বর্তমান বয়স ছিল এক্স, আর এক্স এর ভ্যালু পেলাম আমরা বারো, তাহলে উত্তর কি হয়ে গেল স্যার? বারো। চলো পরের প্রশ্ন কি বলছে? সেভেন পয়েন্ট টু কেজির কত শতাংশ হলো আঠারো গ্রাম? সেভেন পয়েন্ট টু কেজির কত অংশ হলো আঠারো গ্রাম? দেখো দিয়েছে কেজিতে, আর পরেরটা কি দিয়েছে? গ্রামে দিয়েছে। তার মানে আমাদেরকে আগে বের করে নিতে হবে, হয় কেজিকে গ্রামে পরিণত করো, না হয় গ্রামকে কেজিতে প্রকাশ করো। তাহলে আমরা কেজিকে গ্রামে করে নিচ্ছি, তাহলে বাহাত্তর কেজি সমান কত গ্রাম হয়ে যাবে sir? Seven point two KG, seven point two KG সমান কত গ্রাম হয়ে যাবে? আমরা জানি কেজিকে যদি হাজার দ্বারা গুণ করে দিই তাহলে পেয়ে যাবো গ্রামে। এক কেজি সমান কত? এক হাজার গ্রাম। তারপরে সেভেন পয়েন্ট টু কেজি সমান কত গ্রাম হয়ে যাবে স্যার? হাজার দ্বারা গুণ করে দেবো এত গ্রাম। তাহলে দশমিকের জন্য দশমিক তুললাম, নিচে এক, পরে একটা সংখ্যা একটা শূন্য, তাহলে শূন্য শূন্য কাটলো, তাহলে কত থাকলো স্যার? বাহাত্তরের পরে এক দুইটা সংখ্যা বসে দাও, তার মানে সাত হাজার দুশো কি হয়ে গেল স্যার আমার গ্রাম। তার মানে বলেছে যে সাত সেভেন পয়েন্ট টু কেজির কত শতাংশ? সেভেন পয়েন্ট টু কেজি মানে হচ্ছে সাত হাজার দুশো গ্রাম। তার মানে সাত হাজার দুশো গ্রাম এর কত শতাংশ হচ্ছে আঠেরো গ্রাম। তারপর আমি ধরে নিব এক্স শতাংশ, মানে এক্স পার্সেন্ট হচ্ছে ইন্টু এক্স পার্সেন্ট হচ্ছে আমার আঠেরো গ্রাম, অর্থাৎ সাত হাজার দুশো গ্রাম এর এক্স পার্সেন্টই হয়ে যাবে আমার আঠেরো গ্রাম। তাহলে দেখো সাত হাজার দুশো into X by hundred equal to আঠেরো। পার্সেন্টেজ মানে কি একশো দ্বারা ভাগ, তাহলে একশো দ্বারা ভাগ করে দিলাম, তাহলে এই দুই শূন্য এই দুই শূন্য কাটলো, আঠারো দ্বারা চার আঠারো বাহাত্তর, তাহলে থাকলো কত sir? Four X equal to এখানে কত ওয়ান, তাহলে এক্স এর ভ্যালু কত স্যার? ওয়ান বাই ফোর। তাহলে এক্স এর ভ্যালু পেয়ে গেলাম আমরা ওয়ান বাই ফোর। তাহলে ওয়ান বাই ফোর মানে স্যার কি? ওয়ান বাই ফোর মানে হচ্ছে আমরা যদি দেখি তাহলে কত হয়ে যাবে, ভাগ করে দাও এক, তার মানে দশমিকের জন্য শূন্য, চার দুই আট, এদিকে নেমে গেল আমার কত দুই শূন্য, চার পাঁচে কুড়ি, তার মানে হয়ে গেল zero point two five percent. তার মানে উত্তর কত হয়ে যাবে sir? Zero point two five percent হয়ে যাবে আমাদের আনসার। অপশান নম্বর কততে রয়েছে? Zero point two five, option A zero point আচ্ছা zero point two five, option B zero point two five percent. তার মানে সেভেন পয়েন্ট টু কেজির zero point two five percent হচ্ছে আমার কত গ্রাম স্যার? আঠেরো গ্রাম। কীভাবে করবে না, আগে কেজিকে তোমরা গ্রামে প্রকাশ করে নাও, আর কেজিকে গ্রামে প্রকাশ করতে গেলে কি করতে হয় না একশো দ্বারা আমরা গুণ হাজার দ্বারা গুণ করে দেবো, হাজার দ্বারা গুণ করার পরে পেলাম সাত হাজার দুশো গ্রাম। এবার সাত হাজার দুশো গ্রাম এর কত শতাংশ, আমি ধরে নিলাম এর মানে কি গুণ এক্স শতাংশ, এক্স শতাংশ মানে কি এক্স পার্সেন্ট সমান হচ্ছে আঠেরো গ্রাম। তাহলে ক্যালকুলেশন করবো zero point twenty five percent পেয়ে যাবো আমরা কি স্যার অ্যান্সার। চলো পরের প্রশ্ন দেখবে, চলো দেখি করো, অনুপাত থেকে রয়েছে, খুব সুন্দর প্রশ্ন, প্রত্যেকে করার চেষ্টা করবে। চলো চলো আশা করি করতে পেরেছো তোমরা, খুব সুন্দর প্রশ্ন রয়েছে একেবারে। বলছে রুট টু অনুপাত ওয়ান প্লাস রুট থ্রি সমানুপাত রুট সিক্স is two, অর্থাৎ অনুপাত এক্স হয়, তাহলে এক্স কার সমান হবে, নিচে অপশনের কোনটার সমান হবে আমাকে জিজ্ঞাসা করছে। তাহলে দেখো কি বলেছে, রুট টু অনুপাত ওয়ান প্লাস রুট থ্রি, তাই তো, ওয়ান প্লাস রুট থ্রি সমানুপাত মানে কি স্যার সমান, কি বলেছে রুট সিক্স অনুপাত এক্স। তাহলে দেখো অনুপাত মানে কি আকারে লিখতে পারি? ভগ্নাংশের আকারে। আগেও বলেছিলাম root two by one plus root three equal to root six by x. তাহলে দেখো কোনাকুনি গুণ করে দাও। তার আগে দেখো তো রুট সিক্সকে কি লিখতে পারবো স্যার? টু ইন্টু থ্রি, তিন দুয়ে ছয়। রুট এক্সকে কি লিখতে পারবো স্যার? তিন দুয়ে ছয় ভেঙে লিখতে পারবো। তার মানে এইভাবে ভেঙে লেখা মানেই হচ্ছে আমি এটাকে আলাদা করেও লিখতে পারি root two into root three. তাই root two into root three মানে কি স্যার? রুট সিক্স। তারপরে রুট সিক্সকে আগে ভাঙবো, ছয় মানে কি দুই গুণিত তিন, আর দুই গুণিত তিনকে আলাদা আলাদা রুটে ভেঙে দেবো root two into root three, গুণ করে দিলে পেয়ে যাবো রুট সিক্স। ঠিক আছে, তাহলে এটার সঙ্গে আমরা করে দিব গুণ, তাহলে x root two equal to, তাহলে রুট টু রুট থ্রির সঙ্গে এক গুণ করলে কত হয়ে যাবে sir? Root two into root three, plus আছে প্লাস বসে দাও, তাহলে রুট থ্রি রুট টু আর রুট থ্রির গুণফল কত হয়ে যাবে sir? Root two into root three ছিল, আর এটার সঙ্গে গুণ করে দিলে ইন্টু রুট থ্রি পেয়ে যাবো। তাহলে দেখো এবার x root two equal to root two into root three plus, এবার এখানে দেখো স্যার রুট থ্রি আর রুট থ্রি, আমি কি বলেছিলাম একই রুটের মধ্যে যদি একই সংখ্যা দুটো থাকে তাহলে দুটোর গুণফল হয়ে যাবে, রুটটা উঠে যাবে একটা সংখ্যা, তাহলে রুট টু ইন্টু হয়ে যাবে three, root three into root থ্রির গুণফল হয়ে যাবে স্যার শুধু থ্রি, রুট টু আর রুট টু এর গুণফল হয়ে যাবে শুধু two, root ten into root ten এর গুণফল হয়ে যাবে শুধু টেন। ক্লিয়ার? তাহলে এখান থেকে কি পেয়ে গেলাম? X plus two root two এটা পেলাম, তাই তো? তাহলে দেখো x plus two root two, এখান থেকে দেখো এখানেও রুট টু রয়েছে এখানেও রুট টু রয়েছে, তাহলে রুট টু নিব কমন, তাহলে থাকবে কি স্যার রুট থ্রি প্লাস এখানে থ্রি। তাহলে দেখো এই রুট টু এই রুট টু কাটলো, এক্স এর ভ্যালু কত হয়ে গেল sir? Root three plus three, তাই তো? রুট থ্রি প্লাস থ্রি। তাহলে অপশান কোথায় রয়েছে স্যার? অপশান এ রয়েছে অ্যান্সার। তাহলে রুট থ্রি এক্স এর ভ্যালু কত পেয়ে গেলাম? রুট থ্রি প্লাস থ্রি হয়ে গেল আমাদের অ্যান্সার। কিছুই ছিল না, একেবারে সহজ প্রশ্ন। দেখো রুট টু এটা দেওয়া রয়েছে ভগ্নাংশ মানে এটা জানি আমরা, শুধু এখানে এই কাজটা তোমরা এই লাইনে এসেও করতে পারো, আমি এখানে করে নিলাম। রুট সিক্স মানে কি root two into root three লিখতে পারি, তাই তো? তাহলে ভেঙে লিখলাম, তাহলে গুণ করে দিলাম এক্স রুট টু। এবার এখান থেকে দেখো রুট থ্রি রুট থ্রি গুণফল শুধু থ্রি হয়ে যাবে, তাহলে এখানেও রুট টু এখানেও রুট টু রয়েছে, তাহলে দুটো রুট টু থেকে একটা রুট টু কমন চলে আসবে, তাহলে পড়ে থাকবে কি এখানে এই সংখ্যাটাতে কি পড়ে আছে রুট টু কমন চলে আসছে, রুট থ্রি আছে, প্লাস এখানে কি রয়েছে স্যার রুট শুধু থ্রি, রুট টু তো বাইরে চলে এসেছে তাহলে থ্রি, তাহলে এপারে রুট টু এপারে রুট টু কাটলো, থাকলো root three plus three x এর ভ্যালু। তাহলে এক্স এর মানটা কার সমান হয়ে গেল আমার রুট থ্রি প্লাস থ্রির সমান। চলো পরের প্রশ্ন, আচ্ছা, এখান থেকে আমাদের আজকের প্র্যাকটিস সেটের প্রত্যেকটা প্রশ্ন আমরা শেষ করলাম, অর্থাৎ আটটা প্রশ্ন। আশা করি তোমরা প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং তোমরা প্রত্যেকে ক্লাসটা শেষ হওয়া মাত্র একবার প্রত্যেকটা জিনিস প্র্যাকটিস করে নেবে। এখন নাম্বার সিস্টেমে তুমি দেখবে আমি প্রথম থেকে কয়েকটা প্র্যাকটিস সেট যে করালাম আজকে চারটা পর্যন্ত বেশ সিমিলার কোশ্চেন পাচ্ছ কিছু চ্যাপ্টার থেকে। আমি তোমাদের সিলেবাসটাকে দুটো চ্যাপ্টারে ভাগ করেছি, দুটো পর্শনে, যেই পর্শনের মধ্যে একটা শুধু নাম্বার রিলেটেড পাবে, যেখানে নাম্বার রিলেটেড থাকবে। এই যে প্রথমটা করাচ্ছি আমি প্রত্যেকটা নাম্বার রিলেটেড করাচ্ছি, লসাগু গসাগু, অর্থাৎ বীজগাণিতিক টাইপের প্রশ্নগুলো। আর বাকি একটা পোর্শনে আমি তোমাদেরকে করাবো শুধু প্রফিট লস, তারপরে থাকবে আর তোমার টাইম অ্যান্ড ডিস্টেন্স আছে, টাইম ওয়ার্ক আছে, এগুলো এই টাইপের অঙ্কগুলো থাকবে। তারপর তারপর রয়েছে তোমার মিশ্রণ রয়েছে, তারপরে রয়েছে তোমার টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্স, তারপরে ট্রেন সংক্রান্ত, নৌকা সংক্রান্ত, তারপরে আরও অনেক চ্যাপ্টার গড় রয়েছে। এগুলো কিন্তু আমি তোমাদেরকে আলাদা পোর্শনভাবে করাবো। তাহলে এই পোর্শনের অঙ্ক এবং সেই পোর্শনের অঙ্ক আমরা যদি আলাদা আলাদাভাবে প্রত্যেকটা জিনিস একেবারে সূক্ষ্মভাবে যদি প্র্যাকটিস করে যাই, তাহলে আশা করবো যে তোমরা পঁচিশটাতে পঁচিশটা অঙ্ক করে আসতে পারবে। আর এটাই আমাদের স্ট্র্যাটেজি, এইভাবে আমরা কিন্তু শেষ পর্যন্ত প্র্যাকটিস করব। আর প্রত্যেকে প্রত্যেকটা প্রশ্ন নিজে থেকে আগে করার চেষ্টা করবে ক্লাসে, তারপরে না পারলে আমার কাছ থেকে সলিউশন দেখবে। এবং ক্লাস শেষে একবার যারা অঙ্কে কাঁচা রয়েছে তারা তো মাস্ট, তারা মাস্ট একবারে একবার হলেও তোমরা প্র্যাকটিস করবে প্রত্যেকটা প্রশ্ন নিজে থেকে, তাহলেই তোমরা কিন্তু পরীক্ষা হলে গিয়ে পঁচিশটাতে পঁচিশটা প্রশ্ন করে আসতে পারবে। আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছো। চলো সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।